রসুল বলেন, আমার কোন উম্মত যদি এই দুইটা আয়াত তিলাওয়াত করে যাও, ওই রাত্রে দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। শোনো, কোন উম্মত যদি এই দুইটা আয়াত রাতে তেলাওয়াত করে ঘুমায়া যায়, ওই রাতে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়ার জন্য দুই আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। ওই রাত্রে যত ধরনের মুসিবত, ওই মুসিবত থেকে হেফাজত থাকার জন্য দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। আল্লাহর রসুল বলেন, আমার কোন উম্মত যদি এই দোয়াটা একবার পড়ে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় মাপ। রসুল বলেন, ইউকালু হিনা ইদিন, আপনি যখন দোয়াটা পড়ে শেষ করবেন, ডান বাম কাঁধের ফেরেশতারা বলতে থাকে, তোমার কোনো টেনশন নাই, তোমার জিম্মাদারি আল্লাহর হাতে চলে গেছে, তা যাও, এই সফরের বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করা হয়ে গেছে। আমি যেদিন প্রথম আমাদের হযরত ওয়াল হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমির বাসায় প্রবেশ করছি, দেখি হুজুরের বাসায় মোটা অক্ষর লেখা। আমি হুজুরে বলি, হুজুর এটা তো জান্নাতের সম্পদ। আমি হুজুরে সরাসরি বলি, হুজুর মুসকি মুসকি হাসে। এজন্য যদি পারেন এটা ঘরে লিখে রাখবেন, নিজের ছেলেকে শিখাবেন, নিজের মেয়েকে শিখাবেন। দুনিয়ার সম্পদ এটার পিছনে আমি পড়বো না, রব আমাকে যা দিবেন তাতেই সন্তুষ্ট থাকা, বলেন ইনশাআল্লাহ। এগুলো আমরা শিখব। যদি শিখি আমার কবর হবে আলোকিত, যদি শিখি আমার মিজান হবে টেনশন মুক্ত, যদি শিখি আমার পুলসিরাতের পুল হবে চিন্তা মুক্ত। আল্লাহর রসুল বলে, শোনো জুয়াইরিয়া, লাকাদ কুলতু বাদাকি আরবা কালিমাত সালাসা মাররাত, আমি তোমার ঘর থেকে বের হয়ে ফজরের নামাজ পড়ায়া একটা দোয়া তিনবার পড়ছি, তিনবার। তোমার 7 ঘন্টার ইবাদত যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি আমি নবীর সেই দোয়াটা রাখা হয়, শোনো শোনো, আমার দোয়ার পাল্লাটা ভারী হয়ে যাবে। রসুল বলেন, জুয়াইরিয়া, আমার এই এক দোয়া তোমার 7 ঘন্টার ইবাদতের চাইতে বেশি দামি। আমাদের হযরত ওয়াল আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি বলেন, সুবহানাল্লাহ পৃথিবীতে একটা শব্দ, 7 আকাশ 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর সুবহানাল্লাহর সিনের সওয়াবটা যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত বলেন ওই পাল্লাটা বেশি ভারী হবে। রসুল বলেন, আল্লাহ আপনার মাখলুকাতের সংখ্যা যত, আমি নবীজির সুবহানাল্লাহর সংখ্যা তত। মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের 17,376 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, সূরা বাকারার শেষ দুইটা আয়াত শিখো, বেশি বেশি তেলাওয়াত করো, কেননা ফাইন্না রাব্বি আতাহুন্না মিন কানজিল আরশ। রসুল বলেন, এগুলো রব সরাসরি আমাকে আরশ আজিমের ধনভাণ্ডার থেকে দান করছেন। মুসলিম শরীফের 2726 নম্বর হাদিস। এই হাদিস একটা দোয়া আছে, যদি পারেন শিখবেন, এটাও একটা সম্পদ। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন জুওয়াইরিয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা মিন ইনদিহা বুকরাতান। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আম্মাজান জুয়াইরিয়া থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল একদিন আম্মাজান জুয়াইরিয়ার ঘর থেকে বের হলেন ফজরের সময়। কোন সময়? হিনা সাল্লাস সুবহা, ফজর নামাজ পড়ার জন্য, পড়ানোর জন্য। আল্লাহর রাসূল যেই মাত্র আম্মাজান জুয়াইরিয়ার ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর রসুল তাকায় দেখে আম্মাজান জুয়াইরিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে নামাজের বিছানায় বসে বসে দোয়া পড়তেছে। আরে সুবহানাল্লাহ বলেন না, তাসবিহ পড়তেছে, তাসবিহ, দোয়া। সুম্মা রাজা বাদা আন আযহা, রসুল ফজরের নামাজ পড়ে দাওয়াতের কাজ করে, বিভিন্ন কাজ করে চাশতের সময় 10টা 10:30 আনুমানিক ওই সময় নবীজি আবার ঘরে আসছে। তাহলে মাঝখানে 6-7 ঘন্টা গ্যাপ কিনা বলেন। রসুল 6-7 ঘন্টা পরে ঘরে এসে দেখে আম্মাজান জুয়াইরিয়া তখনও নামাজের বিছানায় বসে দোয়া পড়তেছে। শত হলো তো একজন মহিলা মানুষ, 7 ঘন্টা যাবত উনি বসা। নবীজির ভিতরে সন্দেহ, আরে সে কি এতক্ষণ পর্যন্ত এখানে বসা নাকি ঘরোয়া কোনো কাজ করে আসছে? আবার আমি প্রশ্ন করি, নবী প্রশ্ন করছে, মা জিলতি আলাল হাল আল্লাতী ফারাকতুকি আলাইহা, ও জুয়াইরিয়া, আমি তোমাকে ফজরের সময় যে অবস্থায় দেখে গিয়েছিলাম, তুমি কি 7 ঘন্টা যাবত এই অবস্থায় আছো নাকি মাঝখানে কোনো কাজ টাজ করছো? আম্মাজান জুয়াইরিয়া বলে, না না না, আমি 7 ঘন্টা যাবত বিছানায় বসে বসে দোয়া পড়তেছি। এবার রসুল কি বলছে শুনেন। আল্লাহর রসুল বলে, শোনো জুয়াইরিয়া, লাকাদ কুলতু বাদাকি আরবা কালিমাত সালাসা মাররা, আমি তোমার ঘর থেকে বের হয়ে ফজরের নামাজ পড়ায়া একটা দোয়া তিনবার পড়ছি, তিনবার। কয়বার? আরে বলেন কয়বার? আল্লাহর রসুল বলেন, লাউ উজিনাত বিমা কুলতি মুনদুল ইয়াউম লা ওয়াজানাত হুন্না, তোমার 7 ঘন্টার ইবাদত যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি আমি নবীর সেই দোয়াটা রাখা হয়, শোনো শোনো, আমার দোয়ার পাল্লাটা ভারী হয়ে যাবে। কি সেই দোয়া? এত দামি দোয়া কোনটি? রসুল বলেন, পড়েন সুবহানাল্লাহ, আবার পড়েন সুবহানাল্লাহ ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। রসুল বলেন, জুয়াইরিয়া, আমার এই এক দোয়া তোমার 7 ঘন্টার ইবাদতের চাইতে বেশি দামি। কেন এই দোয়াটা এত দামি? আমাদের হযরত ওয়াল আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি বলেন, সুবহান এক শব্দ, আমার মনে হয় এই শব্দটা দোয়ার শুরুতে আসার কারণে রবের এটার দাম আরো বেশি বাড়ায় দিয়েছেন নবীজি। আমাদের হযরত ওয়ালা বলেন, সুবহান আল্লাহ পৃথিবীতে একটা শব্দ, 7 আকাশ 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর সুবহান আল্লাহর সিনের সওয়াবটা যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত বলেন ওই পাল্লাটা বেশি ভারী হবে।
রসুল বলেন, আল্লাহ আপনার মাখলুকাতের সংখ্যা যত, আমি নবীজির সুবহান আল্লাহর সংখ্যা তত। কি কথা রসুল বললেন! আল্লাহ আপনার সন্তুষ্টি পরিমাণ আমার তাসবিহাতের সংখ্যা, আমার তাহমিদের সংখ্যা, আল্লাহ আরশে আজিমের ওজন পরিমাণ আমার সুবহান আল্লাহর সংখ্যা। রসুল আরশের ওজনের শর্ত লাগাইলেন। এজন্যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রিসালাতুল আরশিয়ার মধ্যে এক আজীব কথা নিয়ে আসছেন। তিনি বলেন, রসুল যেহেতু এই দোয়ায় ওয়াজিনাতা আরশি, আরশের ওজনকে সম্পৃক্ত করেছেন, শর্ত করেছেন, বুঝা গেল ফাহাদা ইউবাইয়ান আন্না জিনাতাল আরশ আসকালুল আউজান। যদি মিজানের এক পাল্লায় সাত আকাশ সাত জমিন রাখা হয় আর অপর পাল্লায় যদি শুধুই মাত্র আল্লাহর আরশ রাখা হয়, আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন আরশের পাল্লাটা ভারী হয়ে যাবে। আচ্ছা, এখন একটা প্রশ্নের জবাব দিবেন। বোঝা গেল আরশটা অনেক ভারী, বলেন না আরশ অনেক। আচ্ছা, ওই আরশকে কি আমরা সকলে মিলে ধাক্কা দিলে নাড়ানো সম্ভব নেই? আচ্ছা, পুরো পুরো নোয়াখালীর মানুষ মিলে ধাক্কা দিলে, সারা বাংলাদেশের মানুষ মিলে, আরে বলেন না হুজুর, কেউ সবাই মিলে ধাক্কা দিল কি না? আল্লাহর রসুলের সাহাবী, আল্লাহ, সাহাবাদের দাম কেমন শোনেন। নবী যে কোন মুমিন যখন মৃত্যুবরণ করে, মুমিনের রূহ যখন আরশ আজিমে পৌঁছায়, যে আরশকে পৃথিবীর কোনো শক্তি দিয়ে নাড়ানো সম্ভব না, একজন মুমিনের রূহ যখন আরশে পৌঁছায় তখন আরশটা খুশিতে নাচতে শুরু করে। নাসাই শরীফের 2550 নম্বর হাদিস, নবীজির বিখ্যাত সাহাবী হযরত সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। জিবরিল এসে রাসূলকে বলে, ওগো আল্লাহর রাসূল, আপনার এই সাহাবী তো কোনো ছোটখাটো সাহাবী নয়, অনেক দামি সাহাবী। রসুল বলেন, তুমি বুঝলে কিভাবে? এবার জিবরিল বলে, ওগো আল্লাহর রসুল, তাহাররাকা লাহুল আরশ, ওর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। কি দামি সাহাবী ছিলেন তিনি, একমাত্র সাহাবী যার জানাজায় 70,000 ফেরেশতার আগমন হয়েছিল। এই হাদিসের মধ্যে রসুল বলেন, ওয়া শাহিদাহু আও ওয়া শাহিদা লাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা। তিনি একজন সাহাবী, পৃথিবীর মানুষ মৃত্যুবরণ করলে তার লাশের খাটিয়া বহন করে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ঠিক কিনা বলেন? আর ইনি যখন মৃত্যুবরণ করেছেন, উনার লাশের খাটিয়া বহন করছে ফেরেশতারা। জগৎ বিখ্যাত আলেম আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবির বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফার মধ্যে নিয়ে আসছেন, ওনার লাশ নিয়ে সাহাবারা হাঁটতেছে। তো এক সাহাবী আরেক সাহাবীকে বলে, কিরে, সাদের লাশ তো হালকা কেন রে? ও জোয়ানকালে মারা গেছে, সর্দার সাহাবী, তার লাশটা তো ভারী হওয়ার কথা। আর বাস্তবেই মানুষ মারা গেলে তার মাফাসিল, তার জোড়া ছেড়ে দে, লাশ স্বাভাবিকভাবে একটু ভারী হয়ে যা। সাহাবারা বলে, ওর লাশ তো হালকা কেন? নবীজি পিছন থেকে মুসকি মুসকি হাসে আর বলে, ইন্নাল মালাইকাতা হামালাতহু, শোনো, জিবরিল আমাকে বলে দিয়েছে আমার এই সাহাবীর লাশের খাটিয়া বাহ্যিকভাবে যদিও তোমাদের কাঁধে, জিবরিল বলে লাশ নিয়ে হাঁটতেছে ফেরেশতারা।
চার, উনি এমন একজন সাহাবী যার ব্যাপারে আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন। ওনার ইন্তেকাল যখন হয়ে গেছে, আবু সাঈদ আল খুদরি বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি, এই সাদের কবর যারা জান্নাতুল বাকিতে খনন করতেছিল তাদের একজন ছিলাম আমি। ওয়া কানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, যখনই তার কবর খনন করতে গিয়ে আমরা মাটিতে আঘাত করতাম তখনই তার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতাম। কি দামি সাহাবী ছিলেন। এই কথাটা নিয়ে আসছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া যে একজন যে আরশ এত ভারী, এই আরশের ওজনে ওজন নাড়ানো সম্ভব না, সাহাবার মৃত্যুতে আরশ কাঁপে। ওনার ছাত্র শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ, ওই যে হুজুরে মাগরিবের পর আপনাদেরকে একটা কিতাব দেখাইছেন আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, ওই কিতাবটা যিনি লিখছেন শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া, তার আরেক কিতাব আল ফাওয়াইদ, ওই কিতাবটাও আমি হুজুরের গাড়িতে বসে পড়ছি। ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, ও পৃথিবীর মানুষ শোনো, ইদা কানা আরশুর রহমান কদ ইহতাজ্জা লিমাউতি বাদি আতবাই, শোনো নবীর এক সাহাবীর মৃত্যুতে যদি আল্লাহর আরশটা এই পরিমাণ কাঁপতে পারে, ফাকাইফা বিকুদুমি রূহি সাইয়্যিদিল খালাইক, একটু চিন্তা করে দেখো তো, রাসূল যেদিন মৃত্যুবরণ করেছিলেন, নবীজির রূহ যখন আরশে গিয়েছিল, আরশটা সেদিন আনন্দে কি পরিমাণ নাচছিল। তিনি এই কথা নিয়ে আসছেন। এটা কি কল্পনা করা যায় বলেন? তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? আরশের ওজন, নবীজি আরশের ওজনের কথা বলছে, সে তো বোঝা গেল আরশও কি, আরে বলেন না আরশ কি আছে। একটা কথা শোনেন, একটা দুঃখের কথা আপনাদেরকে শেয়ার করছি। গত কয়েকদিন আগে আমাদের বাড়িতে তবলিগ জামাত আসছে, আর আপনারা সকলেই জানেন জামাত এখন দুই ভাগে বিভক্ত, তবলিগ জানেন না আপনারা? তো যেনারা আসছেন এনারা মানে আমাদের সাথে ওনারা থাকতে চান না, ওনারা ওনাদের মতো চলতেছে। তো আমি ফজরের নামাজ পড়াইছি এক জায়গায়, প্রোগ্রাম করে রাতে ঘুমায় বাসায় নামাজ, আবার মসজিদে নামাজ পড়াইছি আমি। তো নামাজ পড়াই এই যে হাদিসটা আপনাদেরকে শোনাইলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি, এই হাদিসটাই আমি সকলকে শোনাইছি, পড়ছি, ভালো লাগছে, আমি এদেরকে শোনাইলাম যে ফজরের পরে আপনারা ওই আমলটা করেন। আমি বললাম আর কি, এই দোয়াটা মুসল্লিদেরকে সকলকে উদ্দেশ্য করে বলছি, সবাই শেখার চেষ্টা করবেন। তো ওই তবলিগের যিনি খুব সম্ভবত তিনি আমির, তিনি আমাকে বলে কি জানেন, হুজুর আচ্ছা এটার ফজিলত পাওয়ার জন্য কি আরবিটা শিখতে হবে না বাংলা পড়লেও চলবে? কিছু বুঝেন না আপনারা? কি বুঝছেন না? এই আলেমের কাছে না গিয়া বাংলা দেখে পড়ে ফেলবো, এত হবে কিনা বলেন? আমি বললাম কি জানেন, আমি ওনাকে প্রতি উত্তরে বললাম, আল্লাহর কসম বাংলা কোনো অক্ষর দিয়ে আরবি হরফের সঠিক উচ্চারণ হয় না।
আপনারা কি মনে করেন হয়? আচ্ছা, আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহর আলিফ লামের অর্থ তো সরায়া দিয়ে আপনি আনলেন, এবার আলামিনটা কেমনে আনবেন? আপনি তো বলবেন আলামিন আলামিন। তো আমি বললাম এভাবে হবে না। তিনি আমারে আবার কি উত্তর দিছে জানেন? তিনি আমাকে বলে, না, আমি দোয়াটার কথা বলতেছি না তো, আমি বলতেছি ওই দোয়াটার তর্জমাটা যদি আমি মনে মনে পড়ে নিই, আল্লাহ দেখেন কি কথাটা আমাকে বলে, তো আমি যদি এই দোয়াটার তর্জমাটা মনে মনে পড়ে নিই, আল্লাহ কি আমার আরবির জন্য অপেক্ষা করবে না সওয়াবটা দিয়ে দিবে? আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? কি কথাটা বললো? আল্লাহ কি আরবির জন্য অপেক্ষা করবে না সওয়াবটা দিয়ে দিবে? তো আমি বললাম, আপনি মনে করেন সূরা ফাতিহা পারেন না, এবার আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার তর্জমাটা পুরো রুকু করেন, নামাজ হবে নি? এবার উনি বলে না হবে না। আমি কই এটাও হবে না। আরে জোরে বলেন না কেন? কি এক কথা বললো, বাংলা দেখে পড়ে ফেলবে। আলেম ছাড়া কোরআন শুদ্ধ করা অসম্ভব, কোন মাসনুন দোয়া আলেম ছাড়া শুদ্ধ করা অসম্ভব, এটাই বাস্তব। এই মন মানসিকতা আপনি চেঞ্জ করেন, পাল্টান পাল্টান। এজন্য আপনারা দোয়া কি বাংলা দেখে শিখবেন না আলেমদের কাছে আসবেন? সবাই বলেন না, কার কাছে আসবেন? আমি একটা কথা বললাম আর কি, আমি কারোর বিরোধিতা বলি, একটা কথা আপনাদেরকে শোনাইলাম। তো যাই হোক, তিনটা হাদিস বললাম, তিনটা হাদিস থেকে আপনারা কি বুঝলেন? আরশ আছে না নাই? আছে। অনেক হাদিস ছিল, এগুলো বলার সময় নাই। এবার এই আরশটা থাকলে আরশটা কত বড়? সিলসিলাতুল আহাদিস সহিহ, আলবানির বিখ্যাত কিতাব রহিমাহুল্লাহর 109 নম্বর হাদিস, আবু যর গিফারি থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, মাসসামাওয়াতুস সাবউ ফিল কুরসি ইল্লা কাহালকাতিম মুলকাত বিআরদিন ফালাত। আরশ কত বড় এটা পরে শুনেন। রসুল বলেন, শোনো, আরশের উপরে যে কুরসি আছে কুরসিটা কত বড় শোনো। কুরসিটা কত বড়? সাত আকাশ সাত জমিন যদি কুরসির ভিতরে রেখে দেওয়া হয়, দেখতে কত ছোট। গোটা পৃথিবীকে একটা মরুভূমি মাঠ বানাও, মাঝখানে একটা কলমের বিন্দু দাও, কলমের বিন্দু বোঝা যাবে না, একটা সরিষার দানা রাখেন। এবার গোটা পৃথিবীর মাঠের তুলনায় সরিষার দানাটা কত বড়? আরে কল্পনাই করা যাবে না, বলেন কল্পনা করা যাবে? রসুল বলেন কুরসির ভিতরে সাত আকাশ সাত জমিনের চাইতেও ছোট। সুবহানাল্লাহ জোরে বলেন নাই? আপনারা তো মনে করেন সাত আকাশ সাত জমিন, সাত আকাশ কত বড়, সাত জমিন কত বড়। যদি এটা একটু আন্দাজ করতে চান, একটা কিতাব আছে সামারাতুল ফালাকিয়াত, উর্দুতে লিখেছেন সমীর উদ্দিন রহিমাহুল্লাহ। আর যদি হুজুর পরে বুঝবো না, কারো এমন কোনো বয়ান আসেনি যে শুনলে একটু বুঝতে পারবো, আমাদের মুফতি দেলোয়ার সাহেব হাফিজাহুল্লাহর একটা চমৎকার বয়ান আছে সাত আকাশ সাত জমিন নিয়ে, ওইটা পারলে একটু ইউটিউবে চার্জ দিয়ে শুনে নিয়েন। কত বিশাল আকৃতির এক একটা আকাশ, এই আকাশ এই জমিন যদি কুরসির ভিতরে রেখে দেওয়া হয়, রসুল বলেন সরিষার দানার চাইতেও ছোট। তাহলে কুরসিটা কত বড়?
এবার শুনেন রসুল কি বলে, ওয়াফাদলুল আরশি আলাল কুরসি কাফাদলি তিলকাল ফালাত আলা তিলকাল হালকা। রসুল বলেন, এবার কুরসিটা যদি আল্লাহর আরশের উপরে রাখা হয়, দেখতে কত ছোট, সারা পৃথিবীটাকে যদি একটা মরুভূমি বানায়, মাঝখানে একটা সরিষার দানাকে 100 ভাগে ভাগ করা হয়, আরে সরিষার দানারে 100 ভাগে ভাগ করলে কিছু থাকেনি, এরপরেও যেটা থাকে ধরে নেন, এইটা যদি সারা পৃথিবীর মাঠের মাঝখানে রাখা হয়, গোটা পৃথিবীটা যত বড় হবে এটার তুলনায় কুরসির তুলনায় আরশটা এর চাইতে বড়। তাহলে আল্লাহর আরশ কত বড়? আচ্ছা, এই আরশ যারা বহন করে আছে এরা কত বড়? আবু দাউদ শরীফের 4727 নম্বর হাদিস। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্নামা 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 বাইনা শাহমাতি উযুনি ইলা আতিকি। আল্লাহর রাসূল বলেন, আরশ বহনকারী একজন ফেরেশতার কানের লুতি থেকে এই জায়গার দূরত্ব, আমাদের এখান থেকে এখানের দূরত্ব 4 আঙ্গুল। রসুল বলেন, আরশ বহনকারী এক ফেরেশতার এখান থেকে এখানের দূরত্ব 700 বৎসরের রাস্তা। আচ্ছা, ওই ফেরেশতার মাথা থেকে পা পর্যন্ত কত কোটি কোটি বছরের রাস্তা হবে? সে যে আরশ বহন করেছে, আরশটা কত বড় হবে? তাহলে আরশ আছে এটাও বুঝলাম, আরশ কত বড় এটাও একটু আমরা তো আর দেখি নাই, রসুল বলছেন একটু আন্দাজ করছি আর কি, এটা তো আন্দাজ করার মতো না। 3, এটা যারা বহন করছে এরা কত বড় শুনলাম। এবার কয়েক মিনিটে আরশের দুইটা সম্পদের কথা বলি। 1 নাম্বার, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের 17376 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, সূরা বাকারার শেষ দুইটা আয়াত শিখো, বেশি বেশি তেলাওয়াত করো, কেননা ফাইন্না রাব্বি আতাহুন্না মিন কানজিল আরশ। রসুল বলেন, এগুলো রব সরাসরি আমাকে আরশ আজিমের ধনভাণ্ডার থেকে দান করছেন। পৃথিবীর সমস্ত সম্পদের কিছু বৈশিষ্ট্য আছে না নাই? এই সম্পদটার একটা বৈশিষ্ট্য, কয়েকটা বৈশিষ্ট্য শুনুন। 1 নাম্বার, কোরআন শরীফের সবগুলো আয়াত আল্লাহ জিবরিলের মাধ্যমে দুনিয়ায় পাঠাইছেন, আর সূরা বাকারার শেষ দুইটা আয়াত আল্লাহ জিবরিলকে দিয়ে পাঠাই নাই। মুসলিম শরীফের 173 নম্বর হাদিস, রসুল বলেন, আমাকে জান্নাতে নিয়ে রব বসায় আমারে দুইটা আয়াত হাদিয়া দিছে। তাহলে এই আয়াতটার দাম আছে না নাই? 2, একবার তো নবীজি রসুলকে নিয়ে দিছেন, আর একবার ভিআইপি এক ফেরেশতা পাঠায়া আকাশের ভিআইপি এক দরজা দিয়ে নবীর কাছে আবার দুইটা আয়াত পাঠাইছেন। এই দুইটা আয়াত শিখবো তো ইনশাআল্লাহ। রমজান চলে আসছে, রমজান আসার আগে শিখার দরকার আছে না নাই? প্রশ্ন, হুজুর এই সম্পদ অর্জন করলে আমার লাভ কি? বুখারী শরীফের 4008 নম্বর হাদিস, আল্লাহর রসুল বলেন, আল আয়াতান মিন আখির সূরাতিল বাকারা মান কারাহুমা ফি লাইলাতিন কাফাতা। রসুল বলেন, আমার কোন উম্মত যদি এই দুইটা আয়াত তিলাওয়াত করে যাও, ওই রাত্রে দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট।
প্রশ্ন, রসুল বললেন যথেষ্ট, আমরা বুঝি নাই, আমরা যেন প্রশ্ন করলাম, ওগো আল্লাহর রসুল কিসের থেকে যথেষ্ট? এবার নবীজির পক্ষ থেকে ইমামে নববী তার বিখ্যাত কিতাব আল মিনহাজের মধ্যে জবাব দিলেন, শোনো, কোন উম্মত যদি এই দুইটা আয়াত রাতে তেলাওয়াত করে ঘুমায়া যায়, ওই রাতে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়ার জন্য দুই আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। দুই, ওই রাত্রে যত ধরনের মুসিবত, ওই মুসিবত থেকে হেফাজত থাকার জন্য দুইটা আয়াতের তেলাওয়াতই যথেষ্ট। আচ্ছা, এবার আপনারা বলেন তো, আমার কাছে 1 কোটি টাকা আছে, রাত একটায় আমি যদি এখান থেকে হেঁটে সোনাইমুড়ি বা চৌমুহনী যাই, আমি কি নিরাপদ না অনিরাপদ? বলেন না কি? যে কোনো সময় আমাকে আক্রমণ করতে পারে। আমাদের আনসারি রহিমাহুল্লাহ বলতেন, যার কাছে টাকা সাথে যত বেশি থাকবে সে তত অনিরাপদ, সে তত কি? আচ্ছা, এবার এই দুইটা আয়াত আপনার সাথে, রসুল বললেন রাতের জন্য যথেষ্ট, আপনি দুইটা আয়াত তেলাওয়াত করে রওনা করলেন, এবার আপনি কি অনিরাপদ না নিরাপদ? সুবহানাল্লাহ বলবেন না? 2 নম্বর সম্পদ, তিরমিজি শরীফ, এটা তো আধা পৃষ্ঠা, আমানার রসুল থেকে শেষ, অনেকে নাও পারতে পারেন, শিখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। 2 নম্বর সম্পদ, তিরমিজি শরীফের 2600 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন, এটা সরাসরি আরশ আজিম থেকে ধন ভান্ডার হিসেবে আমাকে দান করা হয়েছে। প্রশ্ন, হুজুর যদি এটা আমি বেশি বেশি পড়ি আমার কি লাভ? 1 নাম্বার, তিরমিজি শরীফের 3460 নাম্বার হাদিস, মা আলাল আরদি আহাদুন ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি এই দোয়াটা একবার পড়ে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় মাপ, তার সগীরা গুনার পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও মাপ। 2 নাম্বার, এই সম্পদটার বৈশিষ্ট্য বা মর্যাদা। 2 নাম্বার, আমরা প্রতিদিন কোনো না কোনো সফর করি কিনা বলেন? আবু দাউদ শরীফের 5095 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, ইদা খারাজার রাজুলু মিন বাইতি, আমার কোন উম্মত যখন ঘর থেকে বের হয়, কোনো মানুষ ঘর থেকে বের হওয়ার সময় যদি পড়েন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন, ইউকালু হিনা ইদিন, আপনি যখন দোয়াটা পড়ে শেষ করবেন, ডান বাম কাঁধের ফেরেশতারা বলতে থাকে, তোমার কোনো টেনশন নাই, তোমার জিম্মাদারি আল্লাহর হাতে চলে গেছে। কদ ওয়া কুফিতা ওয়া উকিতা, যাও, এই সফরের বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করা হয়ে গেছে। এবার রসুল বলেন, সে যখন দোয়াটা পড়ে, ফাতা তানাহা লাহু শায়াতিন, সব শয়তান দৌড়াতে থাকে আর কাঁদতে থাকে। ইয়াকুলু লাহু শাইতানুন আখার, এবার শয়তানদের লিডার বলে, আয় দৌড়স কেন, কাঁদস কেন? ফাকাইফা লাকা বিরাজুল, ওই ব্যক্তিকে আর তোরা কিভাবে মুসিবতে ফেলবি যার জিম্মাদারি আল্লাহর হাতে চলে গেছে। 3 নাম্বার, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর দাম কত দেখেন। তিরমিজি শরীফের 3581 নম্বর হাদিস। নবীজির বিখ্যাত পিচ্চি সাহাবী কায়েস ইবনে সাদ বলেন, আমার পিতা আমাকে নবীর দরবারে দিয়ে আসছে খেদমত করার জন্যে। ওয়াকাদ ফামাররা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাদ কুনতু উসাল্লি, আমি নামাজ পড়তেছিলাম, নবীজি আমার পাশ দিয়ে যাচ্ছেন। ফাদরাবানি বিরিজলি, রসুল নিজের পা মোবারক দিয়ে আমাকে একটা আদরের আঘাত করছেন। আদরের আঘাত বুঝেননি, এই আদর করে একটু টাচ করছে। তো সাহাবী নবীর দিকে তাকাইছে, রসুল বলেন, এই আলা আদুল্লুকা আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, আমি কি তোমাকে জান্নাতের একটা গেটের কথা বলে দেব? সাহাবী বলে, জি বলেন। রসুল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের একটা দামি গেটের নাম। আমি যেদিন প্রথম আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমির বাসায় প্রবেশ করছি, দেখি হুজুরের বাসায় মোটা অক্ষরে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লেখা। আমি হুজুরে বলি, হুজুর এটা তো জান্নাতের সম্পদ। আমি হুজুরে সরাসরি বলি, হুজুর মুসকি মুসকি হাসে। এজন্য যদি পারেন এটা ঘরে লিখে রাখবেন, নিজের ছেলেকে শিখাবেন, নিজের মেয়েকে শিখাবেন। এই দুইটা সম্পদের কথা বললাম। দুনিয়ার সম্পদ এটার পিছনে আমি পড়ব না, রব আমাকে যা দিবেন তাতেই সন্তুষ্ট থাকা, বলেন ইনশাআল্লাহ। আর বাদ বাকি আখিরাতের সম্পদ কি করা? সঞ্চয় করা, জমানো জমানো। আখিরাতের সম্পদ গোটা কোরআন, সুবহানাল্লাহ বলেন। পুরা কোরআন হচ্ছে আখিরাতের সম্পদ। এর থেকে দুইটা সম্পদ যেগুলোকে রসুল আরশ আজিমের ধনভাণ্ডার বলেছে, সেই দুইটা সম্পদের কথা আপনাদেরকে আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে বলার চেষ্টা করলাম। এক নাম্বার ছিল সূরা বাকারার শেষ দুইটা আয়াত। সূরা বাকারার কি এটা শিখবেন তো ইনশাআল্লাহ? কি রমজানের পরে না রমজানের আগে? রমজানের পরে না রমজানের আগে? আগে। দুই নাম্বার সম্পদ ছিল, বলেন তো কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো আমরা শিখব। যদি শিখি আমার কবর হবে আলোকিত, যদি শিখি আমার মিজান হবে টেনশন মুক্ত, যদি শিখি আমার পুলসিরাতের পুল হবে চিন্তা মুক্ত। আল্লাহ আমাদেরকে, আমাদের আব্বা আম্মাকে, আমাদের আলে আওলাদকে, আমাদের নসলকে, নসলের পর নসলকে এই সম্পদের দ্বারা মালামাল হওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে এতটুকু সময়ে, এই এক ঘন্টা সময়ে যেই কথাগুলো বললাম, যদি সঠিক হয় রবের পক্ষ থেকে, যদি ভুল হয় আমার পক্ষ থেকে। এই দাওয়া আর এই আবদার রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা পারেন আমাদের সুধন্যপুরে হযরত ওয়ালার এখানে রমজানের শেষ 10 দিন এতেকাফ হবে ইনশাআল্লাহ, নিয়ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।